দেখছেন একেবারে সামনে চলে আসছে ড্রোনটা, এই যে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে ড্রোন শটটা দেখাবো গ্রামের ন্যাচারাল পরিবেশে, কত সুন্দর দেখতে পাচ্ছেন। সো হ্যালো এভরিওয়ান, এমন একটা প্লেসে আসছি, দেখতে পাচ্ছেন চারপাশে হচ্ছে আপনার সবুজ গাছপালা, মাঝখানে একটি রুট। প্লেসটা খুবই অসাধারণ। এটি হচ্ছে sitakunda akilpur আর কি, akilpur এলাকার ভেতরের গ্রামের সাইড আর কি। খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ। আজকে আসছি হচ্ছে আপনার ড্রোন শট নেওয়ার জন্য আর কি। ওই যে আমাদের বাইকে আমাদের অ্যাক্সেসরিজ বা সরঞ্জাম সবগুলোই হচ্ছে বাইকের মধ্যে রাখা। এই যে ড্রোন আসতেছে, এই যে ড্রোন দেখতেছেন, এই যে ড্রোন চলে আসছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ড্রোনটা চলে আসছে, এই যে ড্রোন। আমার একটা শ্যুট নেওয়া হবে এখন। এই যে আমার ড্রোন শট নেওয়া হচ্ছে, এটা আপনারা দেখবেন আশা করি। এটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? চলে গেছে সবুজ গাছপালা ঘাসের মাঝখানে, আবার আসতেছে সামনে, এই যে দেখতে পাচ্ছেন, দেখছেন একেবারে সামনে চলে আসছে ড্রোনটা, এই যে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে ড্রোন শটটা দেখাবো গ্রামের ন্যাচারাল পরিবেশে, কত সুন্দর দেখতে পাচ্ছেন। সাউন্ডটা কেমন লাগতেছে, আমাকে দেখা যাচ্ছে ড্রোনে। আশা করি আপনারা আমার চ্যানেল বা পেজের সাথে সংযুক্ত থাকবেন। খুবই ন্যাচারাল পরিবেশ আর কি, মনোমুগ্ধকর একটি জায়গা। এই যে এখানে আমাদের বাইক আছে, এখন আমরা চলে যাব আর কি সামনের দিকে। এইদিকে দেখতে পাচ্ছেন, ওই যেখানে দূরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে akilpur. এই যে আকিলপুরের সমুদ্র সৈকত আর কি, সমুদ্র সৈকতের পাশেই হচ্ছে আমরা আমাদের এই ড্রোন শটটা নিচ্ছি আর কি। এই যে ড্রোন দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল বা পেজের সাথে সংযুক্ত থাকবেন। অবশ্যই আপনাদেরকে আমি এই ভিডিওটি দেখাবো, এই গ্রামীণ পরিবেশের ভিডিওটা কেমন হয়েছে বা ড্রোন শটটা কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and thanks for watching this video. আল্লাহ হাফেজ।